আজকের এই ভিডিওতে জগৎখ্যাত মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমাতুল্লাহ রচিত মসনবী গ্রন্থ হতে এক বানিয়া ও তোতা পাখির গল্প হতে প্রকৃত মুমিন ও মুনাফিকের মধ্যে যে পার্থক্য বিদ্যমান সেটারই আলোকপাত করা হবে। মুনাফিক মুসলমানদের সঙ্গেই নামাজ পড়ে, কিন্তু মুনাফিকের নামাজ ইবাদত রূপে হয় না। মুনাফিকের নামাজ মুসলমানদের বিরোধিতায় নামাজের মূল উদ্দেশ্য হতে সম্পূর্ণ বেপরোয়া রূপে হয়, অর্থাৎ সেটা শুধুই ষড়যন্ত্র। নামাজ, রোজা, হজ, জিহাদ ইত্যাদি ইবাদত রূপে মুমিন ও মুনাফিক একই পাত্রে একত্রেই সামিল থাকে, এমনকি উভয়ের মধ্যে হারজিতের পালা লাগে। অর্থাৎ ওই সব ইবাদতের বাহ্যিক অনুষ্ঠানে কোনো সময় মুনাফিকের জিত দেখা যায় মুমিনের ওপর, কিন্তু পরিণামে মুমিনেরই জিত হবে, আখিরাতে মুমিনেরই জিত হবে। মুমিন এসব ইবাদতের ওসিলায় বেহেশত লাভ করবে, আখিরাতে মুনাফিকের হার হবেই। মুনাফিকের ইবাদতের কোনো মূল্যই হবে না। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের শেষ তবকার তলদেশে থাকবে, কেউ তাদের সাহায্যকারী হবে না। যদিও মুমিন ও মুনাফিক একই বিষয়ের প্রতিযোগী, কিন্তু পরিণাম দৃষ্টে উভয়ের মধ্যে পূর্ব পশ্চিমের ব্যবধান। হাদিসের মধ্যে এক শ্রেণীর মুনাফিক সম্পর্কে বর্ণনা আছে, তোমাদের তথা মুমিনদের নামাজকে তাদের তথা ওই মুনাফিকদের নামাজের তুলনায় তোমরাই নিকৃষ্ট গণ্য করবে, তোমাদের রোজাকে তাদের তুলনায় নিকৃষ্ট গণ্য করবে। তারা মাথা মুন্ডিয়ে সুফি সেজে থাকবে, তারা কোরআন শরীফও অতি উত্তম রূপে তিলাওয়াত করবে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীতেই আবদ্ধ থাকবে, তাদের অন্তরে পৌঁছে তার কোনো তাসির ক্রিয়াও করবে না এবং ঊর্ধ্বে উঠে আল্লাহ তাআলার দরবারে কবুলও হবে না। মাওলানা রুমী রহমাতুল্লাহ আলোচ্য পংক্তিদ্বয়ে এই হাদিসের মর্মই বর্ণনা করেছেন এবং পরে উভয়ের পরিণাম বর্ণনা করেছেন। আখেরাতে উভয়ের প্রত্যেকেই নিজ নিজ নির্ধারিত জায়গায় মুমিন বেহেশতে এবং মুনাফিক জাহান্নামের শেষ তবকার তলদেশে পৌঁছাবে। প্রত্যেকেই নিজ নিজ তথা মুমিন ও মুনাফিক নাম অনুযায়ী দোষ, গুণ ও আমলের পরিণামের পথে যেতে বাধ্য হবে। মুমিন ও মুনাফিকের পার্থক্য ভিতরগত দোষগুণের ভিত্তিতে হয়, সেটা বাহ্যিকভাবে নয়। মুমিন এবং মুনাফিক দুটি গুণবাচক নাম। প্রথমটিকে সকলেই ভালোবাসে, দ্বিতীয়টিকে সকলেই ঘৃণা করে। এই পার্থক্যের ভিত্তি শব্দের মধ্যে নয়, বরং এটার ভিত্তি হল এই দুইয়ের ভিতরগত দোষগুণের মাঝে।
কোনো মানুষকে মুমিন বলা চলে সে সন্তুষ্ট হয়, তথা কোনো মানুষকে মুমিন বলা হলে সে সন্তুষ্ট হয়, আর বিপরীতে মুনাফিক বলা হলে সে রুষ্ট এবং অগ্নিমূর্তি হয়ে যায়। মুমিন নামের প্রকৃত পাত্রে যেসব গুণাবলী থাকে তার কারণেই এই নামকে সে ভালোবাসে। মুনাফিক নামের পাত্রে যেসব দোষ এবং দুষ্কর্ম থাকে তারই কারণে ওই নামকে ঘৃণা করা হয় এবং তার প্রতি বিদ্বেষ পোষণ করা হয়। মিম, ওয়াও, মিম, নু এই অক্ষরগুলোর মাঝে কোনো বুজুর্গি বা শ্রদ্ধার বস্তু নিহিত নেই, যার দরুন এই অক্ষর চতুষ্টয়ের শব্দ মুনাফিক নাম মুমিন নামকে ভালোবাসা হয়। ওই অক্ষর চতুষ্টয়ের শব্দ মুমিন বহু গুণাবলী বিশিষ্ট পাত্রের পরিচয় মাত্র। সে গুণাবলীর জন্যই এই নামকে ভালোবাসা হয়, অর্থাৎ এই নাম বা অক্ষরসমূহে ভালোবাসার কিছুই নেই। ভালোবাসার ভিত্তি হলো তার পাত্রের গুণাবলী। মুমিন নামকে ভালোবাসা হয়। আরবিতে মুমিন শব্দ চারটি অক্ষরে গঠিত, যেমন বাংলায় তিন অক্ষরে গঠিত। এসব অক্ষরে মাধুরী রয়েছে। ওই গুণাবলীর মধ্যে যেসব গুণাবলীর বাহককে মুমিন নামে আখ্যায়িত করা হয়, মুমিন শব্দ ও নামটি ওই বাহকের পরিচয় মাত্র। কোনো ব্যক্তিকে মুনাফিক বলা হলে এই ঘৃণিত নামটি তার অন্তরকে বিচ্ছুর মতো দংশন করে। মুনাফিক নামটা যদি নরকীয় স্বভাব অর্থের ইঙ্গিত বহনকারী না হতো, তবে কেন ওই নামটি নরকের অগ্নির মতো অন্তরকে যাতনা দেয়? অর্থাৎ মুমিন নামকে ভালোবাসা হয়, মুনাফিক নামকে ঘৃণা করা হয়, তা দ্বারা অন্তরে কষ্ট হয়। উক্ত শব্দদ্বয়ে এবং তাদের অক্ষরসমূহে ভালোবাসা বা ঘৃণার কোনো সূত্র নেই, বরং উক্ত নামদ্বয় যে যে স্বভাবের বাহক বোঝায় ওই স্বভাব সকলের নিকট প্রিয়। পক্ষান্তরে মুনাফিক বলতে যে স্বভাবের বাহক বোঝায় ওই স্বভাব সকলের নিকট ঘৃণিত। অতএব এটা অতি সুস্পষ্ট যে অভ্যন্তরীণ দোষগুণই হল মূল ভিত্তি। ওই দোষগুণের ব্যবধানের প্রতিক্রিয়া শব্দের ও নামের উপরও পড়ে। যে গুণকে ভালোবাসা হয় সেই গুণের অর্থবাহক শব্দকেও ভালোবাসা হয়, আর যে দোষকে ঘৃণা করা হয় সেই দোষের অর্থবাহক শব্দকেও ঘৃণা করা হয়। মুনাফিক নাম ঘৃণিত হওয়া তার অক্ষরসমূহের কারণে নয়, যেমন সমুদ্রের নোনা পানি তিক্ত, কোনো পাত্রের কারণে তাতে তিক্ততা আসেনি। শব্দের অক্ষরগুলো পাত্রস্বরূপ এবং যে দোষ বা গুণের অর্থ ওই শব্দ বহন করে সেই দোষ বা গুণ পানিস্বরূপ, অর্থাৎ নোনা পানি বস্তুত খারাপ ও ঘৃণার বস্তু। এটার প্রতি ঘৃণা কোনো শব্দ বা নামের অক্ষরসমূহের কারণে নয়।
এভাবে মিঠা পানি বস্তুত ভালোবাসার বস্তু, এটার ভালোবাসা পাত্রের কারণে নয়। তদ্রূপ উত্তম স্বভাবই ভালোবাসার বস্তু, এটা ভালোবাসা কোনো শব্দ বা নামের অক্ষরসমূহের কারণে নয়। পঙক্তির দ্বিতীয়ার্ধে এই পথে মাওলানা রুমী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, দোষগুণ যত কিছু বাস্তব বস্তু আছে সবই আল্লাহ তাআলার সৃষ্টিকরণ গুণ সমুদ্র হতে প্রবাহিত, যে আল্লাহর নিকট লৌহে মাহফুজে লিখিত রয়েছে। অর্থাৎ সব কিছুর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ পাক, এমনকি সব কিছু লৌহে মাহফুজে তিনি লিখেও রেখেছেন। সুতরাং দোষ হতে বাঁচার জন্য এবং গুণ হাসিল করার জন্য সর্বাত্মক চেষ্টা করার সাথে সাথে তার জন্য মহান আল্লাহ পাকের দরবারে দোয়া আবেদন নিবেদন করতে হবে। তাই তো উর্দু ভাষার কবি গালেব সুন্দর একটি কথা বলেছেন, রোগ হয়েছে তোমরা সবে শিখাও আমায় দোয়া, নির্ভর আমার না হয় যেন শুধুই কেবল দাওয়া। সুতরাং মুমিন এবং মুনাফিকের মাঝে বাহ্যিক পার্থক্য তেমনভাবে নাই এবং সেটা বাহ্যিকভাবে বিচার্যও নহে। আসলে মুমিন এবং মুনাফিকের প্রকৃত বিচার্য বিষয় হচ্ছে তাদের ভেতরগত দিকটা। কিন্তু আমাদের এই সমাজে আমরা বাহ্যিকভাবে বিচার বিশ্লেষণ করার মাধ্যমে মুমিনদেরকে দূরে ঠেলে দেই এবং মুনাফিকদেরকেই বুকে টেনে নেই। আর এই কারণেই আমাদের এই সমাজের এত অধপতন। আমরা আমাদের নৈতিক অবক্ষয়ের চরম পর্যায়ে চলে এসেছি মুমিনদেরকে দূরে ঠেলে দেওয়ার কারণে এবং মুনাফিকদেরকে তাদের চাকচিক্য এবং বাহ্যিক ইবাদতের দরুন বুকে টেনে নেওয়ার কারণে। পরিশেষে মুমিনদেরকে বুকে টেনে ধরুন এবং মুনাফিকদেরকে দূরে ঠেলে দিন। তাদের তথা মুনাফিকদের বাহ্যিক চাকচিক্যের যে ইবাদত উপাসনা, সেগুলো দেখে আপনারা ভ্রান্তিতে পড়বেন না।